আজ থেকে 100 বছর পর আমরা এখানে থাকব না। আমাদের মধ্যে সবাই, আমি, আপনি এবং আমরা যাদের ভালোবাসি, তারা সবাই মাটির নিচে থাকব। আমাদের চিরস্থায়ী ভাগ্য আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। আমাদের বাড়িগুলোতে অচেনা মানুষেরা বাস করবে। আমাদের চাকরিগুলো অন্যরা করবে। আমাদের জিনিসপত্র এমন লোকেরা ব্যবহার করবে যারা আমাদের নামও জানবে না। আমাদের মধ্যে কে তার প্রপিতামহের বাবার নাম মনে রেখেছে? আমরা কারো স্মৃতিতে কেবল একটি রেখা হয়ে থাকব। আমাদের নাম এবং মুখগুলো ভুলে যাওয়া হবে। তাহলে আমরা কেন এত সময় নষ্ট করি এটা ভেবে যে লোকেরা আমাদের সম্পর্কে কি ভাবছে? কেন আমরা এই দুনিয়ার পেছনে ছুটতে গিয়ে নিজেদের শেষ করে দিই, যখন এর কোনো অর্থই নেই? এই মহাবিশ্বের বয়সের তুলনায় আমাদের জীবনকাল চোখের পলকের মতো, যা এক মুহূর্তে শেষ হয়ে যাবে। এক প্রজন্ম দ্রুত এই পৃথিবী ছেড়ে চলে যায়, শুধুমাত্র পরবর্তী প্রজন্মের কাছে তা হস্তান্তর করার জন্য, এমনকি তাদের স্বপ্নের সামান্য অংশ পূরণ করার আগেই। কিন্তু আমাকে একটি প্রশ্ন করতে দিন, জীবন যদি একটি দৌড় প্রতিযোগিতা হয়, তবে আমরা কার বিরুদ্ধে দৌড়াচ্ছি এবং পুরস্কারটি কি? সবার আগে শেষ লাইনে পৌঁছানো মানে কি আমরা জিতে গেছি, নাকি এর মানে হল আমরা অন্যদের চেয়ে দ্রুত শেষ প্রান্তে পৌঁছে গেছি? সত্যিটা হল, মানুষ এত দ্রুত বাঁচার জন্য তৈরি হয়নি। আমরা দৌড়াই আর দৌড়াই যতক্ষণ না আমরা ভেঙে পড়ি। আমাদের শরীর সাহায্যের জন্য চিৎকার করে, মাথা ব্যথা, নিদ্রাহীন রাত, মানসিক চাপ, অসুস্থতা, এবং শেষে আমরা বুঝতে পারি যে আমরা বৃথাই দৌড়াচ্ছিলাম। কিন্তু এমন একটি মুহূর্ত আসবে, নীরবতা এবং অন্ধকারে, যখন আমরা বুঝতে পারব এই পৃথিবীটা আসলে কতটা ছোট। এর আরও বেশি কিছু চাওয়ার ইচ্ছাটা কতই না বোকামি ছিল। আমরা তখন চাইব যদি আমাদের সময়টা ভালো কাজে, অন্যদের সাহায্য করে এবং এমন কিছু রেখে যেতে পারতাম যা আমাদের চলে যাওয়ার পরেও টিকে থাকবে। আমার প্রিয় ভাই বা বোন, যতক্ষণ আপনি বেঁচে আছেন, পরিবর্তনের সুযোগ আছে, ভাবার সুযোগ আছে। আমাদের যাত্রা শুরু হয় আমাদের বাবার পিঠ থেকে, আমাদের মায়ের গর্ভে, মায়ের গর্ভ থেকে পৃথিবীর বুকে, পৃথিবীর বুক থেকে মাটির নিচে এবং মাটির নিচ থেকে বিচারের দিনে। প্রতিটি ধাপে আমরা এমন কিছু দেখব যা আমাদের অবাক করে দেবে। এবং শেষে আমরা হয় জান্নাত খুঁজে পাব, না হয় জাহান্নাম। কতই না দুঃখজনক সেই পুরুষের জন্য যে কেবল তার মৃত্যুর দিনেই মসজিদে প্রবেশ করে, এবং সেই নারীর জন্য যে কেবল দাফনের দিনেই নিজেকে ঢেকে রাখে। আর কতদিন আমরা এই বিস্মৃতিতে হারিয়ে থাকব? আমরা কাজের জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, ফ্লাইটের কয়েক ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছে যাই, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্টের আগে পৌঁছে যাই, কিন্তু আমরা নামাজের সময় ঘুমিয়ে থাকি এবং বলি, আমি খুব ঘুম কাতুরে। না, বরং আল্লাহ যেমন বলেছেন, তোমরা তো দুনিয়ার জীবনকে বেশি পছন্দ করো।
এটি একটি কঠিন সত্য, কিন্তু এটি আমার জন্য, আপনার জন্য এবং আমাদের পরে আসা সকলের জন্য একটি শিক্ষা। হে আল্লাহ, আমরা আপনার কাছে একটি সুন্দর সমাপ্তি চাই। হে আল্লাহ, আমাদের তাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন যারা এই দুনিয়ার পেছনে ছোটা বন্ধ করে এবং যা সত্যিই গুরুত্বপূর্ণ তার জন্য কাজ করে। জীবন শেষের দৌড় নয়, জীবন একটি যাত্রা। তাই আসুন আমরা ধীর হই এবং এটিকে এমন কিছু দিয়ে পূর্ণ করি যা আমাদের আল্লাহর সঙ্গে দেখা করার সময় সাহায্য করবে। আসুন আমরা ধীর হই, কারণ শেষে আমরা তার কাছেই ফিরে যাব।